শেখ হাসিনার ভয়ে পালানোর প্রস্তুতি ইতিমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে জয় বাংলার অবস্থান নিয়েছে একবার চিন্তা করেন চতুর্দিক থেকে যখন জনতার ঢল আসা শুরু হবে লাগাতার কর্মসূচি ঘোষণা করেছে শেখ হাসিনা সেই কর্মসূচিকে সারা দিয়ে যখন মা বোনেরা মাঠে নামবে তখন ডক্টর ইউনুসের কি অবস্থা হবে কিছু কিছু নেতা যেগুলা ওই যে শাহাবাগে ইনকিলাব মঞ্চ এবং হচ্ছে মিরপুর রোডে যে ক্রিকেট খেলে শিবিরের যেগুলো নামছে। না এই কেন এই কথা। কারণ যারা কাল থেকে মিডিয়াতে স্টেটমেন্ট দিচ্ছেন যে লিখ ধরবো লিখ পিটাবো এই করবো সেই করব। তাদেরকে যদি এই জনতা পায় সিরা ভালাবে তো সারা জীবন দেখে আসছি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় মানুষ সন্ধ্যার সময় করি ঘড়ি করে ডক্টর ইউনুস লাস্ট মুলাটা ঝুলাইলো যে ওয়ান ওভার তার হচ্ছে এই যে নির্বাচনের ভোট একসাথেই হবে এই ধরনের কিছু একটা মুলা ঝুলাইছে কিন্তু কথা হচ্ছে এই প্ল্যান তো ধোপে টিকবে না কারণ সাধারণ জনতা যেভাবে ঢাকা ঢোকা শুরু করছে এখন আউমলিগের লকডাউন কর্মসূচিতে তারা তো শুধুমাত্র মওমো সমর্থন দিয়ে আজকে ঘরে আছে আর রাস্তাঘাট ফাঁকা যখন এই মানুষগুলা লাগাতার কর্মসূচির অংশ হিসেবে ওই যে ঢাকার বাইরে থেকে আসা মানুষগুলা সাথে যুক্ত হবে তখন বুঝতে পড়তেছেন বাংলাদেশ কোন দিকে যাবে বাংলাদেশে শুরু হবে আরেকটা প্রতি বিপ্লব হ্যাঁ বাংলাদেশ পুনরুদ্ধারের এই বিপ্লবকে সামনে রেখে সাধারণ জনতা এখন ঢাকামুখী হচ্ছে শেখ হাসিনার লাগাতার কর্মসূচিকে তারা সমর্থন দিয়ে এই মুহূর্তে ঢাকামুখী হয়েছে যারা এই যে কথায় কথায় লিগের সাথে এই করবো লীগের সাথে ওই করবো এটা ভাই জুলাই মাস না এটা কিন্তু সামনে নভেম্বর মাস বুঝতেই তোমাদের জন্য কি অপেক্ষা করছে ঠিক যেভাবে ১৬ ডিসেম্বরে নাকে খদ দিয়ে তোমার বাবারা বিদায় নিয়েছিল বাংলাদেশ থেকে ঠিক একই ভাবে নভেম্বর মাসেই তোমাদের নাকে খদ দিয়ে বিদায় করা হবে চিন্তা না ধন্যবাদ